কুমিল্লা সাইক্লিস্ট! কুমিল্লা সাইক্লিস্ট! গেটে ভাই, গেটে লাইট! গেটে ভাই, গেটে লাইট!
আচ্ছা, এদিকে শাহ আলম, আমির হোসেন কেউ আছে? হ্যাঁ? ইউসুফ গফুর, শাহ আলম, আমির হোসেন কেউ আছে নি? আর বাবুল মিয়া কেউ?
বাদিকে চলে যাবো। না সোজা।
এদিকে চলে যাবে, তারা তো ভাই ঘরে নাই, ঘরে তো না হানি। ওই আশি কোন দেখছেন?
আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা সাইক্লিস্ট। বন্যার্তদের পাশে সাইকেল চালিয়ে আজকে আমরা আছি পূর্ব বামপাড়া গ্রামের দক্ষিণ রায়কোট ইউনিয়নের নাঙ্গলকোট উপজেলা, কুমিল্লা জেলায়। আজকে আমরা 50টি পরিবারের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করেছি। আপনারা জানেন, এটি একটি নিম্ন অঞ্চল, যে কারণে প্রতি বছরেই এটি পানিতে প্লাবিত হয়ে যায়। এবছর ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে এবং অতিরিক্ত বৃষ্টির কারণে এই অঞ্চলের পানির উচ্চতা প্রায় গলা সমান, কিছু কিছু জায়গায় অনেক উচ্চতা বেড়ে যায়, যে কারণে এই অঞ্চলের মানুষ প্রচুর ক্ষয়ক্ষতি হয় এবং অনেকে বাসস্থান হারায়, অনেকে তার কর্মস্থল হারায়, যে কারণে এই অঞ্চলের মানুষ প্রায় দীর্ঘদিন একটি হাহাকারের মধ্যে দিয়ে দিন যাপন করতেছিল। আমরা কুমিল্লা সাইক্লিস্ট প্রথম থেকেই বন্যার্তদের পাশে থেকেছি এবং তাদের সাথে একসাথে কাজ করার, তাদের সাথে থেকে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করেছি। আমরা আমাদের স্থান থেকে যতটুকু সহযোগিতা করা দরকার, বিভিন্ন কমিউনিটির সাথে কোলাবোরেশন করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলার মানুষের কাছে পৌঁছেছি। তাদের জন্য, ত্রাণের জন্য বিভিন্ন জেলার মানুষ আমাদের কাছে লোকাল গাইড হিসেবে সহযোগিতা চেয়েছেন, আমরা তাদেরকে সহযোগিতা দিয়েছি। এবং প্রথম থেকেই যখন কুমিল্লা গোমতী নদীর পানি বিপদ সীমার উপরে উঠি উঠি করছে, তখন থেকেই কিন্তু আমরা সর্বদা মাঠে রয়েছি এবং এখনও কাজ করে যাচ্ছি।
শেষ করো। হ্যাঁ, তোমার এটা তো 1 মিনিট হয়ে গেছে, তো এখান থেকে হয়তো বা 30 সেকেন্ড।
হচ্ছে আপনার পরবর্তী কোনো
কুমিল্লা সাইক্লিস্ট আমরা বন্যার্তদের পাশে সাইকেল চালিয়ে আমরা আজকে বন্যার্ত পরিবারদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করেছি। আমরা নাঙ্গলকোট উপজেলার দক্ষিণ রায়কোট ইউনিয়নে এই মুহূর্তে অবস্থান করছি। আমরা বিগত 16 দিন যাবৎ আমরা ধারাবাহিকভাবে এই কার্যক্রমটি করে আসছি। কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট এবং মনোহরগঞ্জ ধারাবাহিক এই আয়োজনের অংশ হিসাবে আমরা আজকে এখানে এসেছি এবং বন্যার্তদের সাথে আমরা আমাদের পুরো টিম নিয়ে আমরা প্রায় 24 ঘন্টা অবস্থান করেছি এবং তাদের বিভিন্ন সমস্যাগুলো আমরা দেখেছি এবং তাদের মাঝে উপহার সামগ্রী আমাদের নিজস্ব অর্থায়নে এবং আমরা সকলে মিলে আমরা এই ত্রাণগুলো পৌঁছে দিয়েছি আজকে। এবং আমরা অঙ্গীকার করছি বাংলাদেশে যখনই যেই কোনো জেলায়, বাংলাদেশে যে কোনো প্রান্তে যখন বন্যা এবং জরুরি অবস্থায় আমাদের প্রয়োজন হবে আমরা দাঁড়াবো আমরা এবং আমরা ধীরে ধীরে আমরা আরো প্রশিক্ষিতভাবে আমরা এই কাজটি পরিচালনা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই পাউডার ব্যবসায়ীর কত দেখছে?
আর কিছু না, ভিতরে ঢুকা, ঢুকাইয়া